কাতারে মার্কিন নাগরিকদের লুকিয়ে থাকতে বলল আমেরিকা। ইরান ও ইসরায়েলের মধ্যকার টানা এক সপ্তাহের সংঘাত গোটা মধ্যপ্রাচ্যে উত্তেজনার পারদ বাড়িয়ে তুলেছে। পরিস্থিতি আরও জটিল হয়েছে যুক্তরাষ্ট্র সরাসরি সংঘাতে জড়িয়ে পড়ায়। এমন প্রেক্ষাপটে কাতারে অবস্থানরত মার্কিন নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে লুকিয়ে থাকার পরামর্শ দিয়েছে দোহায় অবস্থিত যুক্তরাষ্ট্র দূতাবাস। রোববার বাইশে জুন স্থানীয় সময় এক সতর্ক বার্তায় দূতাবাস জানায়, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সবাইকে যেখানে আছেন সেখানে অবস্থান করতে বলা হচ্ছে। সতর্কবার্তায় নির্দিষ্ট কোনো হুমকি বা ঝামেলার আশঙ্কার কথা বলা হয়নি, তবে এটিকে অতিরিক্ত সতর্কতার অংশ হিসেবে উল্লেখ করা হয়েছে। এই সতর্কতা এমন সময় এলো যখন ইরানের পরমাণু স্থাপনায় যুক্তরাষ্ট্রের মধ্যরাতের হামলার জেরে গোটা অঞ্চল নিরাপত্তা উদ্বেগ বাড়ছে। বিশেষজ্ঞদের মতে, ইরান মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিগুলোর প্রতি প্রতিশোধমূলক হামলা চালাতে পারে। এমন শঙ্কা থেকেই কাতারে সতর্কতা জারি করা হয়েছে। উল্লেখযোগ্যভাবে কাতারে অবস্থানরত আল উদেইদ বিমান ঘাঁটি যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যভিত্তিক সামরিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু। কাতারও দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ কৌশলগত মিত্র হিসেবে বিবেচিত। দু হাজার তেইশ সালে এই সামরিক ঘাঁটিতে যুক্তরাষ্ট্র আরও দশ বছরের জন্য তাদের উপস্থিতি বাড়ায়। একই সঙ্গে উনিশশো বিরানব্বই সালের প্রতিরক্ষা সহযোগিতা চুক্তির সংশোধন হয়। বিশ্লেষকদের মতে, কাতারে সরাসরি হামলার কোনো ইঙ্গিত না থাকলেও সেখানে মার্কিন কূটনৈতিক ও সামরিক স্থাপনাগুলো এখনও সম্ভাব্য হুমকির মধ্যে রয়েছে। দূতাবাসের সতর্কতা শুধু নিরাপত্তা প্রটোকল নয়, বরং এটি মধ্যপ্রাচ্যের সম্ভাব্য বড় সংঘাতের আগাম বার্তা বলে দেখা হচ্ছে। Tohidul Islam Sohag, Arab Bangla news.